ছেলে শিশুর বাছাইকৃত বাইশটি ইসলামিক নাম ও অর্থ সহ। এক নম্বর ইমাম অর্থ নেতা। দুই নম্বর এমদাদ অর্থ সাহায্য বা সহায়তা। তিন নম্বর ইমাদ অর্থ খুঁটি বা শক্তি। ইকরাম অর্থ সম্মান করা। ইরফান নামের অর্থ জ্ঞান বা পরিচয়। ইসলাম নামের অর্থ আত্মসমর্পণ, শান্তি বা নিরাপত্তা। ইমারাত অর্থ দেশ শাসন করা বা আমির শাসিত রাজ্য। ইশরাক নামের অর্থ পবিত্র সকাল। ইজাজ নামের অর্থ সম্মান বা মর্যাদা। ইশতিয়াক নামের অর্থ আকাঙ্ক্ষা বা আগ্রহ। ইউনুস একজন নবীর নাম ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইমরান অর্থ সমৃদ্ধি সমৃদ্ধি। ইব্রাহিম অর্থ অন্তরঙ্গ বন্ধু। ইয়ান অর্থ অবলোকন। ইয়ামিন অর্থ সুখ বা সফলতা। ইবতেসাম অর্থ হাসি বা মুচকি হাসি। ইশফাক অর্থ করুণা বা দয়া। ইদ্রিস অর্থ একজন নবীর নাম আলাইহিসসালাম। এহতেশাম অর্থ সম্মান, জাঁকজমক বা মর্যাদা। ইয়াসির অর্থ সহজ বা ওয়ামাইক। ইনসাফ অর্থ সুবিচার। ইয়াকুব একজন নবীর নাম আলাইহিসসালাতু ওয়াসসালাম। নবীদের নাম শুনলে আলাইহিসসালাতু ওয়াসসালাম পড়তে হয়। আমরা নবীদের নাম যখন নেব তখন আলাইহিসসালাতু ওয়াসসালাম পড়ব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান ফিদ-দারাইন।